নমস্কার বন্ধুরা, আমি নিশা বিশ্বাস চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আজকের ভ্লগে থাকছে গোলাপের ডাল কিভাবে রোপণ করে। তো এই যে আমার গোলাপের ডাল, এটা একটি সাদা গোলাপ। সাদা গোলাপ অনেক বড় বড় হয়, খুব সুন্দর সেন্ট। এটা দিয়েছে আমাকে গত রাত্রেবেলা একটা দিদি। ওই দিদিটা দিয়েছিল রাত্রেবেলায়, কিন্তু গাছটা লাগানোর আমার সময় হয়নি, তাই আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এলাম আমার ছাদ বাগানে। এখানে এসে আমি এখন গাছটা লাগাবো, কারণ এর থেকে বেশি দেরি হয়ে গেলে গাছটা বাঁচবে না। আর এমনিও গোলাপ গাছ অনেক যত্ন করে লাগাতে হয়, একটু প্রথম প্রথম ওকে বাঁচানোর জন্য একটু কষ্ট করতে হয়। একবার বেঁচে গেলে আর অসুবিধা হয় না, কিন্তু ডাল থেকে বাঁচানো এটা একটুখানি টাফ হয়ে যায়। তো আমি কিভাবে গাছটা লাগাই সেটাই আমি তোমাদের দেখাবো। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর আমি এই টবটাতেই ডালটা লাগাবো। এই টবটা অনেকটা বড়। এখানে আগে থেকে আমার একটা গোলাপের গাছ লাগানো ছিল। এই গোলাপটার কালার হচ্ছে পিঙ্ক কালারের, ছোট্ট ছোট্ট। আর যেটা আমি লাগাবো সেটা সাদা। তো ভাবছি গোলাপি আর সাদা যদি একসাথে ফুল ফোটে দেখতে খুব ভালো লাগবে। তো সেই আইডিয়া করেই আমি একসাথেই গাছটা ভালোভাবে সেটিং করে লাগিয়ে নেব। তো অনেকটা গর্ত খুঁজে আমি ডালটা এতটা মাটির মধ্যে পুঁতে দিলাম। এখন ভালোভাবে মাটিটা দিয়ে আমি সেট করে নেব। মাটিটা একটু শক্ত হয়ে গেছিলো, কারণ আগের গোলাপ গাছটা অনেক দিন হয়ে গেছে আমি লাগিয়েছি, তো জল দিতে দিতে মাটি টাইট হয়ে যায়, আমরা সবাই জানি। তাই আমি এটা দিয়ে একটু মাটিটা উর্বর করে নিলাম আর গর্ত করে নিলাম। এখন গাছটা ভালোভাবে একটু মাটিটা ঠেসে ঠেসে গাছটা লাগিয়ে নেব। আর প্রত্যেক দিন মোটামুটি গাছটা যতক্ষণ না তোমরা দেখতে পাবে যে গাছটা একটু ঠিকঠাক হচ্ছে, ততদিন রেগুলার করে বেশি বেশি করে জল দিতে হবে গাছটাতে। একবার গাছের শিকড় ছেড়ে দিলে গাছটা একটু বেঁচে গেলে তখন অত জল দেওয়া লাগবে না, কিন্তু গোলাপের গাছ তো একটু জলটা বেশি দিলে গাছটা মরে না। তো আমি এইভাবেই আস্তে আস্তে গাছটা লাগিয়ে নিচ্ছি। আর পাশে আমার অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, ওগুলোও দেখছি বেঁচে গেছে। আর গেছিলাম হচ্ছে একটা নার্সারিতে, ওখানে এত সুন্দর সুন্দর ফুল গাছ, এত দারুণ দারুণ কালারের গোলাপ গাছ ছিল। ইচ্ছা আছে ওই গোলাপগুলো কেনার। তো গাছটা আমার প্রায় লাগানো হয়ে গেছে। জানি না গাছটা বাঁচবে কি না, অনেক কষ্ট করে গাছটা লাগাচ্ছি। কদিন পর, আজকে গাছটা লাগালাম, বেশ কদিন পর এখানে একটু গোবর সার দিয়ে দিতে হবে। যখন দেখবো গাছটা একটু বেঁচে বেঁচে গেছে তখন একটু গোবর সার দিয়ে দেবো নিচে।
তো এইভাবে আমি ভালোভাবে গাছটা একটু লাগিয়ে নিচ্ছি। মাটিটা সেট করা কমপ্লিট। এখন বেশি করে এটাতে একটু জল দিয়ে দেব। গাছ লাগানোর পরে প্রত্যেকটা গাছেই দুপুরবেলা হলে জল দেওয়া যাবে না, বিকালবেলায় সবথেকে গাছ লাগানো ভালো। এই যে আমার বোতলে একটু জল আছে, এই জলটা আমি গাছে একটু বেশি করে দিয়ে দেবো, কারণ ওর গোড়াটা যেন একটু কাদা কাদা ভাব থাকে। তো এই বোতলের অনেকটা জলই আমি দিয়ে দিচ্ছি গোড়ায়। হয়ে গেছে আমার গাছটা লাগানো, এই যে কমপ্লিট। চাইলে আমার মতন তোমরা এরকমভাবে গাছ লাগাতে পারো। আর আজকে আমি সার পাইনি, গোবর সার। তোমরা যদি পেয়ে থাকো গোবর সার, এর গোড়ায় একটু গোবর সারও দিয়ে দিতে পারো। তো যাই হোক, আমার আজকের ব্লগটা এখানে আমি শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। নমস্কার।